এই আমর থেকে শুরু করে ওষুধের চারা পর্যন্ত সব চারাই আছে।
মানে
আসলে ফলদ জাতীয় যত চারা আছে সব, প্লাস ওষুধি গাছ গাছালি যাবতীয় চারা আর কি।
একটু দেখাই, এখানে নিয়মিত কাজ করেন আমাদের বাবলু চাচা পলাশবাড়ি গ্রামে। আসসালামু আলাইকুম। লোকেশন আপনাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি। লোকেশনটা হলো এমন একটা জায়গা, এটা হলো চাঁদমুহা হরিপুর, যেটা মেন পুরাতন দিনাজপুর রোডের সাথেই। এটা হলো আপনাদের জানিয়ে রাখি, এটা সার্বিক ব্যবস্থাপনা যিনি করেন আমাদের শ্রী বুলবুল দাস। ওই যে ফুল দেখতে পাচ্ছেন, এটা হলো ফুলের গাছ, খুব সুন্দর একটি ফুলের গাছ।
সব সময় থাকে
এটা কি হলো নামুজা পুরাতন দিনাজপুর রোডের সাথেই অবস্থিত এই নার্সারি। দেখেন দুটো আম ধরে আছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের স্বাগত জানাই পরিবেশ বন্ধু নার্সারি, অর্থাৎ বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের পরিবেশ বন্ধু নার্সারি প্রোপেটার শ্রী গিরীন্দ্রনাথ দাস। সার্বিক ব্যবস্থাপনা আপনারা জানেন ডিপ্লোমা কৃষিবিদ বুলবুল দাস, উপসহকারী কৃষি অফিসার শিবগঞ্জ উপজেলার। এটা হলো নামুজা পুরাতন দিনাজপুর রোডের সাথেই অবস্থিত এই নার্সারি। সকল ধরনের চারাই পাওয়া যায়, ফলজ, ঔষধ, বনজ, যে কোনো ধরনের আপনি চারা,
ওষুধের চারা পর্যন্ত।
সকল ধরনের চারা আসলে পাওয়া যায়। আমরা একটু দেখাই, এখানে নিয়মিত কাজ করেন আমাদের বাবলু চাচা পলাশবাড়ি গ্রামে। আসসালামু আলাইকুম। কি কি ধরনের চারা পাওয়া যায় একটু বলেন,
এখানে ওষুধের চারা থেকে সব চারাই আছে।
কেমন চারা?
এই আমর থেকে শুরু করে ওষুধের চারা পর্যন্ত সব চারাই আছে।
মানে ফলজ, ঔষধ, বনজ সকল।
ফল থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ সকল সব ধরনের, কোনো চারা নাই এমন কথা না, সব চারাই আছে।
ধন্যবাদ জানাই। বিভিন্ন দূর দূরান্তের ক্রেতারা আসেন। আপনারা জানেন যে এর আগেও আমি একটা রিভিউ দিয়েছিলাম, যেহেতু বর্ষাকালীন সময়। মাসুদ, এখানে আসলে কেমন কেমন ধরনের চারা পাওয়া যায়?
আসলে ফলদ জাতীয় যত চারা আছে সব, প্লাস ওষুধি গাছ গাছালি যাবতীয় চারা আর কি,
ফলজ, ঔষধ, বনজ থেকে শুরু করে।
সমস্ত চারাই পাওয়া যায়, ফল জাতীয় চারা জাতীয় সব, কোনো কিছুর ঘাটতি নাই, সমস্ত কিছু পাওয়া যায়।
অবশ্যই আপনারা বিশেষ করে এখানে পরিবেশ বন্ধু নার্সারি মানে পরিবেশ বান্ধব যে গাছগাছালিগুলো আপনারা নিশ্চিন্তে বিভিন্ন জায়গায় কিন্তু যায়। আমরা দেখি যে ঢাকা সহ বিভিন্ন জায়গাতেই এখান থেকে পাইকারি সহ বিভিন্ন ডেলিভারি হয়ে থাকে। আপনাদের জানিয়ে রাখি, এটা সার্বিক ব্যবস্থাপনা যিনি করেন আমাদের শ্রী বুলবুল দাস।
ফুলের গাছ, ফুলের গাছ।
বিভিন্ন যে চারাগুলো দেখুন, এখানে পেয়ারার গাছ থেকে শুরু করে পেঁপে, ফলজ যেগুলো বিভিন্ন রকমেরই যে আইটেমগুলো পাওয়া যায়।
আমার ছবিটা ছাড়ে দাও তো।
ওই যে ফুল দেখতে পাচ্ছেন, এটা হলো ফুলের গাছ, খুব সুন্দর একটি ফুলের গাছ।
সব সময় থাকে।
এটা কি হতে পারে বাবলু সাহেব? ওই ফুলের গাছটা কি গাছ নাম?
নামটা মনে
যা হোক, খুব সুন্দর একটি ফুলের গাছ। বাবলুচা আমাদের মনে করতে পারছেন না এই ধরনের গাছগুলো। আম কোনটা দেখালেন?
আর ওই বড় দুটো আম দাঁড়িয়ে আকারে ও ওটি নিতে
কোনটা?
ওই জায়গায় ওটি ওই যায়
ওই যে দুটো আম বের করেন, দেখা যায় না এর থেকে। দেখেন দুটো আম ধরে আছে,
বলে বাড়ি এগারো আম সারা বছর থাকে।
ওই যে দুটো আম দেখতে পাচ্ছেন বড় বড়। যা হোক, আরও বিভিন্ন চারা এখান থেকে আপনারা নিতে পারেন। আপনারা চলে আসবেন। লোকেশন আপনাদের জানিয়ে দিই। লোকেশন হলো বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের আমাদের চাঁদমুহা হরিপুর বাজার। অর্থাৎ লোকেশন আপনাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি। লোকেশনটা হলো এমন একটা জায়গা, এটা হলো চাঁদমুহা হরিপুর, যেটা মেন পুরাতন দিনাজপুর রোডের সাথেই। এটা হলো আমাদের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, পরিবেশ বন্ধু নার্সারি, প্রফেসর শ্রী গিরীন্দ্রনাথ দাস, সার্বিক ব্যবস্থাপনা ডিপ্লোমা কৃষিবিদ বুলবুল দাস। মোবাইল নাম্বার দেওয়া আছে। চাঁদমোহাট, চাঁদমোহা হরিপুর বাজার, চাঁদমোহাট গোকুল পুরাতন দিনাজপুর রোড, অর্থাৎ সামনেই রাহুল মিলের পাশেই অবস্থিত এই নার্সারি। দুইটি শাখা, অপোজিটে আমাদের হরিপুর বন্দরের পাশে আরও একটি শাখা রয়েছে। আপনারা নিতে পারেন ফলজ, ঔষধ, বনজ সকল ধরনের এই চারা পরিবেশ বন্ধু নার্সারি থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।